नमस्ते नरसिंहाय प्रह्लाद दायिने। नमस्ते नरसिंहाय। আজ অনাদি অবিগত অলখ অকল অতুর অবিকার বন্দে শিবপদ যুগ কমল অমল অতীব উদার অতিহরণ সুখকরণ শুভ ভক্তি মুক্তিদাতা কর অনুগ্রহ লাখ দিন লক্ষ্মী। আপন বিরোধ বিচার পরয় পতিত পতিত ভবকূপ মহ সহজ নরক অগার সহজ সহজ পবন পতিত সহজ হি লেহু সবার পলক পলক আশা ভরিয়া রহ সুবট নিহার ধোর তুরন্ত অস্বভাবস নেক ন কর আবার। জয় শিব শঙ্কর অঘরদানী জয় গিরিতনয় মাতু ভবানী সর্বতম যোগী যোগেশ্বর সর্বলোক ঈশ্বর পরমেশ্বর সর্ব প্রেরক সর্বনিয়ন্তা উপদিষ্টা ভিত্তা অনুমন্তা পরাশক্তিপতি অখিল বিশ্বপতি পরব্রহ্ম পরধাম পরম গতি সর্বাতীত অনন্য সর্বগতি নিজস্বরূপ মহিমামে স্তরত অঙ্গীভূতি ভূষিত শ্মশানচর ভুজঙ্গভূষণ চন্দ্র মুকুটধর বিষ বহন নন্দী গণনায়ক অখিল বিশ্বকে ভাগ্য বিধায়ক ব্রহ্মচম পরাধীন মনোহর তীর্চ চর্ম ওঢ়ে গিরিজাবর কর ত্রিশূল ডমরুবর রাজত অভয় বরদ মুদ্রা শুভ সাজত। তনু কর্পূর গৌরী উজ্জ্বলতম পৃচ্ছঙ্গ জটাজুট শির উত্তম ভালো ত্রিপুণ্ডল মুন্ডল মালাধর গলা রুদ্রাক্ষ মালা শোভাকর বিধি হরি রুদ্র ত্রিবিধি বাপুধর বন সৃজন পালন লয়কারী। তুম হো নিত্য দয়া কে সাগর, আশুতোষ আনন্দ উজাগর, অতি দয়ালু ভোলে ভান্ডারী। অগ জগ সবকে মঙ্গলকারী, সতী পার্বতীকে প্রাণেশ্বর, স্কনন্দন গণেশ জনক শিব শুকর। হর হর এক রূপ গুণশীল করত স্বামী সেবকী লীলা রহতে দৌড় পূজিত পূজা বসত পূজা পদ্ধতি শনি সনিভ শেখাবত মারুতি বনহর সেবা কিনহি রামেশ্বর বন সব লিনহি। জগৎ হিত ঘোর হলাহল পিকর বন সদাশিব নীলকণ্ঠ বর। অসুরাসুর সূচি বরদ সুভয়ঙ্কর অসুর নিরস্ত অসুর নিহন্তা প্রভু প্রলয়কর। নমঃ শিবায় মন্ত্র পঞ্চাক্ষর জপত মিটত সব অশেষ, জপত মিটত ক্লেশ ভয়ঙ্কর। जो नर नारी रटत शिव शिव नित्य, तिनके सब अति कर परमित। श्रीकृष्ण तप किन्ह भारी, होई प्रसन्न वर दियो पुरारी। अर्जुन संगे लड़े कीरत बन, दिया पशुपति अस्त्र मुद्रा मन। भक्तन के सब कष्ट निवारे, देई निज भक्ति शरणहि उदारे। শঙ্খচূড় জলন্ধর মারে দৈত্য শঙ্খ অসংখ্য প্রাণহর তীর। অন্ধকে গণপতি পদ দীন শুক্রপদ বাহার কিনহ। তহি সজীবন বিদ্যা দীনহি বিনাসুর গণপতি গতি কিনহি। অষ্টমূর্তি পঞ্চানন চিন্ময় দ্বাদশ জ্যোতির্লিঙ্গ জ্যোতিষ্ময় ভুবন চতুর্দশ ব্যাপক রূপ অকথ অচিন্ত অসীম অনুরূপ কাশী মরত জ্বলন্ত অবলোক দৈত্য মুক্তিপদ করদ অশেষ ক্লেশ। জটা ভক্ত ভগীরথী রুচি রাখি জটাবসী গঙ্গা সুর সখী রুরু অগস্ত্য উপমন্যু জ্ঞানী ঋষি দধীচি আদি কি বিজ্ঞানী। শিব রহস্য শিব জ্ঞান প্রচারক শিব হি পরম প্রিয় লোকে দ্বারক। ইনকি শুভ সুর নিরন্তর শঙ্কর দেত মুদিত হইব অতি দুর্লভ বর অতি উদর করুণা বরুণালয়। হিরণ দৈন্য দরিদ্র দুঃখ ভয় তোমর ভজন পরম হিতকারী। বিপ্র শূদ্র সব হি অধিকারী বালক বৃদ্ধ নর নারী ধই বহিতে অলভ। শিবপদ কি পাবহি ভেদ শূন্য তুম সবকে স্বামী সহজ সুহৃদ সেবকি অনুগামী। जो जन शरण तुम्हारे अवत सकल दुख दुरित तत्काल नसावत। बन करहो तुम शील बस निज जनक भय सब भार। गौण न अघ अघ जाति किछु सब विधि करो सभा। तुम्हारो शील स्वभाव लाख लखी जो न शरण तब होए तही असम कुटिल कुबुद्धि जन नाहि। कुभाग्य जन कोथ दीनहीन अति मलिन मृतमयी अघ अरप अपार कृपानल। प्रवटन तुम्हारो करो पाप सब छार। करो सुधा बरसाई पुनि शीतल करो पवित्र राखो पद कमलिनी सदा ही कुपुत्र के मित्र। জয় শ্রীকৃষ্ণ।